নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে এই ভিডিও আমি বানাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস, ভারত এবং বাংলাদেশের কোনো ডিজিটাল চ্যানেল এই রকম একটি বিষয় কিন্তু আপনাদের সামনে এখনো অবধি তুলে ধরেনি। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা অনেকেই আমাকে ইনস্টাগ্রাম বা মেসেঞ্জারে যোগাযোগ করে বলছেন যে আপনারা নাকি আমাদের ভিডিও নিয়মিত আপডেটটি পাচ্ছেন না। তাই একটা ছোট্ট অনুরোধ আপনাদের করছি, যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল ভিডিওস করে রাখবেন, যেন পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওস আপনাদের কাছে পৌঁছায়। এবার আসল কথায় ফিরি। সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে বাংলাদেশের রাজ্য রাজনীতি কিন্তু এখনো উত্তাল। অনেকে বলছেন জো বাইডেনের পরবর্তী প্রেসিডেন্ট অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই সেন্ট মার্টিনস দ্বীপটিকে নিয়ে কে ভূমিকা পালন করে তার উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করছে। হবে না ভাই কেন? কারণ সেন্ট মার্টিনস নিয়ে সরাসরি অভিযোগ কিন্তু করেছিলেন শেখ হাসিনা। তিনি জো বাইডেনকে কার্যত কাঠগড়ায় তুলে বলেছিলেন এই সেন্ট মার্টিনস দ্বীপটি আমেরিকা চাইছে নিজস্ব সামরিক ঘাঁটি তৈরি করার জন্য, এবং তিনি এটা দিতে রাজি হননি বলেই কার্যত কিন্তু তাকে ক্ষমতাচ্যুত হতে হয়। আর বর্তমান সরকার সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে যেরকম কর্মকাণ্ড করছেন তা অলরেডি আপনারা জানেন এবং আমি একাধিক ভিডিওতে এটা তুলেও ধরেছি। কার্যত সাধারণ মানুষ এবং বাইরের বহির্জগতের সঙ্গে সেন্ট মার্টিনসের যে কোনো সম্পর্ক আগামী 2 মাসের মধ্যে থাকবে না তা হয়তো আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন। আমি এ বিষয়ে সম্পূর্ণ ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসল প্রশ্নে আসি, ডোনাল্ড ট্রাম্প কি সেন্ট মার্টিনস দ্বীপটিকে নেওয়ার জন্য এগোবেন, নাকি শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ভালো বলে, এমনকি ভারত এই পুরো বিষয়টার মধ্যে যদি অভ্যন্তরে ঢোকে তাহলে সেন্ট মার্টিনস দ্বীপটি নিয়ে আগ্রহ দেখাবেন না ডোনাল্ড ট্রাম্প? এই প্রশ্ন যখন অ্যারাইজ হচ্ছে তখন দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প সেন্ট মার্টিনস নয়, বরং ভারতের দক্ষিণে ইন্ডিয়ান ওশিয়ানে আর একটা যে দ্বীপ আছে সেই ঠিক সেখানে আমেরিকা সামরিক ঘাঁটি তৈরি করতে চাইছে। সেই দ্বীপটির নাম কি? সেই দ্বীপটির নাম হলো দিয়াগো গার্সিয়া। এই দিয়াগো গার্সিয়া কোথায় অবস্থান করছে? দিয়াগো গার্সিয়া বর্তমানে মরিশাসের যে দ্বীপপুঞ্জ আছে সেই সাগস দ্বীপপুঞ্জের মধ্যে অন্যতম একটি দ্বীপ হলো এই দিয়াগো গার্সিয়া। অর্থাৎ এই দিয়াগো গার্সিয়াকে নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প অনেক বেশি উদ্যোগী হতে চলেছে বলে বিভিন্ন রাজনৈতিক মহল মনে করছে। কারণ দুটো, তিনি শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক কোনোভাবেই খারাপ করতে চান না এবং তিনি বিশ্বাস করেন শেখ হাসিনাই হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং মোহাম্মদ ইউনূস যে ক্ষমতা লোভে এবং ষড়যন্ত্র করে মসনদে বসেছেন তা জো বাইডেনের বিরুদ্ধে টুইট করেই তিনি আন্তর্জাতিক মহলে বুঝিয়ে দিয়েছেন। তাই আপাতত সেন্ট মার্টিনস নয়, দিয়াগো গার্সিয়াকে কিন্তু আমেরিকা নিজের দখলে নিতে চাইবে ইন্ডিয়ান ওশিয়ানে নিজেদের সামরিক ঘাঁটি তৈরি করার জন্য। এই দ্বীপটি কিন্তু ভারতের দক্ষিণে অবস্থিত।
জো বাইডেন যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন, এই বিষয়ে বিস্তারিত কথা হয়েছে বলে একাধিক আন্তর্জাতিক মিডিয়া কিন্তু প্রকাশ করেছে। কিন্তু মনে রাখতে হবে, এই যে সাগোস দ্বীপপুঞ্জ, এই সাগোস দ্বীপপুঞ্জের মধ্যে ডিয়াগো গার্সিয়া একটি দ্বীপ, কিন্তু এই সাগোস দ্বীপপুঞ্জের যে প্রধান ক্ষমতা কিন্তু ছিল ইউকের হাতে, অর্থাৎ ব্রিটিশদের হাতে। এবং এই পুরো বিষয়টা ব্রিটিশ থেকে মরিশাস এবং মরিশাস থেকে আমেরিকার কাছে কোন পদ্ধতিতে যাবে সেটি এখন সব থেকে বড় প্রশ্ন। মাথায় রাখতে হবে, এই ইন্ডিয়ান ওশিয়ান রিজিয়নে আমেরিকা বারংবার বলেছে এই দিয়াগো গার্সিয়া তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দ্বীপ এবং সেখানে অলরেডি তারা এয়ারফোর্স, নেভি এবং আর্মির যে বেস তা কিন্তু গঠন করতে শুরু করে দিয়েছে। পাশাপাশি এই দিয়াগো গার্সিয়া দ্বীপে কিন্তু আমেরিকা পারমাণবিক অস্ত্র কিন্তু জমা রেখেছে, কারণ দক্ষিণ এশিয়ায় যেভাবে আমেরিকার বিরুদ্ধাচরণ বিভিন্ন দেশ করছে তা কিন্তু তাদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে বলে মনে করছে। পরবর্তীকালে গ্লোবাল প্ল্যানিং এর জন্য তারা দিয়াগো গার্সিয়া দ্বীপটিকে অত্যন্ত গুরুত্ব যে দিচ্ছে, এটাই স্বাভাবিক। এবং কারণটা কি? কারণ আপনি যদি এই দ্বীপটার অবস্থান দেখেন তাহলে দেখবেন এটি ইন্ডিয়ান ওশিয়ানের একমাত্র দ্বীপ যেখানে আমেরিকা নিজের মতো করে চলাফেরা করতে পারে। এই দ্বীপটি যদি আমেরিকা না পায় বা আমেরিকা যদি এই দ্বীপের উপর কর্তৃত্ব বজায় রাখতে না পারে, তাহলে কিন্তু তারা সেন্ট মার্টিনস নিয়ে ভাববে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু আপাতত দিয়াগো গার্সিয়াতেই ফোকাস করতে চাইছেন। কিন্তু এর বিষয়ে একটা জটিলতাও আছে, কারণ আপনারা জানেন এই মরিশাস দীর্ঘদিন ব্রিটিশদের পরাধীন একটা জায়গায় ছিল। 1965 সালে মরিশাস এবং ইউকে কার্যত একটি দেশ ছিল, একটি দেশ ইন the sense ইউকের আন্ডারে, ব্রিটিশদের আন্ডারে কিন্তু মরিশাস ছিল। পরবর্তীকালে যখন মরিশাস স্বাধীনতা লাভ করে তখন মরিশাস বলে আমাদের যে নিজের দেশের দ্বীপপুঞ্জ অর্থাৎ সাগোস দ্বীপপুঞ্জ সেটা যেন ব্রিটিশরা আমাদের ফিরিয়ে দেয়। কিন্তু ইউকে কিন্তু প্রথম দিকে কিছুতেই এই দ্বীপপুঞ্জগুলো ফিরিয়ে দিতে চাইছিল না। প্রশ্ন উঠতে শুরু করে কিভাবে স্বাধীন একটা দেশের দ্বীপপুঞ্জকে দখল করতে রাখতে পারে ব্রিটিশরা। অবশেষে ভারতবর্ষ, মরিশাস এবং ব্রিটিশরা কিন্তু একই সঙ্গে একটি ডিল করে। সে ডিলে বলা হয় যে সাগোস দ্বীপপুঞ্জকে আমরা মরিশাসের হাতে তুলে দিলাম। অর্থাৎ ব্রিটিশরা কিন্তু 1968 সালের পরবর্তী সময় এই সাগোস দ্বীপপুঞ্জকে মরিশাসের হাতে তুলে দিয়েছিল। কিন্তু এই যে সম্পূর্ণ ডিল, এখানে একটা অলিখিত চুক্তিও ছিল। সেই চুক্তি মারফত বলা হয় যে সাগোস দ্বীপপুঞ্জকে আমরা হয়তো মরিশাসের হাতে তুলে দিয়েছি, কিন্তু এই দ্বীপপুঞ্জের মধ্যে এমন একটি দ্বীপ আছে, সেই দ্বীপকে আমেরিকার জন্য ছেড়ে দেওয়া হোক। অর্থাৎ সেই দ্বীপকে আমেরিকা যেন লিজে নেয় এবং আমেরিকা যেন সেখানে সামরিক ঘাঁটি তৈরি করে এবং বিপুল পরিমাণ টাকা যেন প্রতি বছর মরিশাসকে দেয়। আর ওই দ্বীপটির নাম হলো দিয়াগো গার্সিয়া। অর্থাৎ বর্তমানে এই দিয়াগো গার্সিয়াই কিন্তু আমেরিকার দখলে আছে এবং আমেরিকা এই পুরো বিষয়টা যেভাবে মরিশাস থেকে লিজে নিয়েছে এবং বিপরীতে মরিশাসকে বিপুল পরিমাণ টাকা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই দিয়াগো গার্সিয়াকেই ফার্স্ট প্রেফারেন্স করেছেন যদি সামরিক ঘাঁটি তাদেরকে ইন্ডিয়ান ওশিয়ানে মানে তৈরি করতে হয়। ভারতবর্ষ কিন্তু এই পুরো ডিলটায় আমেরিকাকে এর আগেও সহায়তা করেছে, মরিশাসকেও সাহায্য করেছিল। ভারতবর্ষ প্রথম বলেছিল এমন একটি স্বাধীনতা পেয়ে যাওয়া একটা দেশ, তার একটা দ্বীপকে কিভাবে বিশ্বের অন্য দেশ অর্থাৎ ইউকে দখল করে রাখতে পারে। তখন কিন্তু মরিশাস এবং ভারতের সামনে কার্যত ইউকে মাথা নত করে এবং তারা এই দ্বীপপুঞ্জগুলোকে মরিশাসের সাথে তুলে দিতে রাজি হয়। কিন্তু এরপরে আমেরিকা এই দ্বীপের যে একটি ছোট্ট দ্বীপ মানে অর্থাৎ দিয়াগো গার্সিয়াকে ছাড়তে রাজি হয়নি, তা আপনারা সকলেই জানেন। এবার ডোনাল্ড ট্রাম্প এসে কিন্তু ভারতের সাহায্যে ফের ইন্ডিয়ান ওশিয়ানের নিজেদের দাপট বজায় রাখতে এই দিয়াগো গার্সিয়াকে পাখির চোখ করেছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প জানেন শেখ হাসিনা যেভাবে সেন্ট মার্টিনসকে নিয়ে আন্তর্জাতিক স্তরে তার নিজস্ব অবস্থান ব্যক্ত করেছে, কোনোভাবেই তারা বাংলাদেশকে অর্থাৎ শেখ হাসিনাকে চটাবেন না এবং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্যই কার্যত তাদের নজরটা কিন্তু সেন্ট মার্টিনস দ্বীপ থেকে দিয়াগো গার্সিয়ার দিকে চলে গেছে। এবং এর পিছনে যে একটা বড় মাস্টার প্ল্যান, রাজনৈতিক প্ল্যান আছে, তা হয়তো আপনারা বুঝতেই পারছেন। অর্থাৎ মানে ডোনাল্ড ট্রাম্পের পাখির চোখ কিন্তু এখন সেন্ট মার্টিনস নয়। কিন্তু সেন্ট মার্টিনসের বর্তমান অবস্থা কি? সেন্ট মার্টিনসের যে বর্তমান অবস্থা, তাতে কিন্তু বাইডেন এবং ইউনূসের ভয়ঙ্কর ষড়যন্ত্র সকলের কাছে এক্সপোজ হয়ে গেছে। কিছুদিন আগে একটি প্রেস কনফারেন্স করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষ থেকে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র সংগ্রামটি নাকি শুরু হয়েছিল, তারা এবার ইউনূসের এই চক্রান্ত ধরে ফেলে সরাসরি বলেন, এই যে সেন্ট মার্টিনস, তাতে কেন পর্যটনকে যেতে দেওয়া হচ্ছে না।
7 লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের রেজওয়ানা শেষ করে দিয়েছেন। তো নৌ মহড়া বাংলাদেশে চলবে না কোন দেশে চলবে? মিয়ানমারে চলবে? আমাদের ভূখণ্ডের মধ্যে, বঙ্গোপসাগরের আমাদের যে এরিয়া আছে, এখানে কি মিয়ানমার নৌবাহিনী চলবে নাকি ভারতের চলবে নাকি আমেরিকা চলবে? কোনটা? বাংলাদেশের চলবে না কেন? সরকারের কথার মধ্যে নানান রকম মানে ছল চাতুরি আমরা দেখতে পাই। যেমন সরকার বলেছিল নভেম্বরে যেতে পারবে দিনে, রাতে থাকতে পারবে না। এখন কিন্তু আপনি খবর নিয়ে দেখেন দিনের বেলাও কেউ যেতে পারে না।
এমনকি সেন্ট মার্টিনসের যে বাসিন্দা, তারা প্রকাশ্যে ক্যামেরায় বলছেন পর্যটন শিল্প আমাদের দেশের প্রধান একটা সম্পদ, ঠিক সেখানে নভেম্বরে 2000 জন পর্যটককে অ্যালাউ করবে এরকম কথা দিয়েও সরকার কেন কার্যত সেন্ট মার্টিনসকে অবরুদ্ধ করে রেখেছে, বন্ধ করে রেখেছে। যতই বাংলাদেশ পরিবারের মানে পরিবেশের দোহাই দিক, আদতে সবটাই যে ঢপ এবং সবটাই যে মিথ্যে কথা, তা হয়তো বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু বুঝতে পারছেন। কিন্তু এই সেন্ট মার্টিনস দ্বীপ যদি এই রকম ভাবে বাংলাদেশের এই ইউনূস সরকার নিজেদের কুক্ষিগত করে রাখে, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কড়া অ্যাকশন নিতে পারে বলে আমার ব্যক্তিগত স্তরে মনে হয়। কারণ ডোনাল্ড ট্রাম্প কখনোই চাইবে না প্রো চায়না দেশগুলোকে নিজের জায়গা ছেড়ে দিতে। আর বাংলাদেশ কিন্তু বর্তমানে প্রো চায়না এবং প্রো পাকিস্তান একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। কারণ যে কারণে তারা ডিয়াগো গার্সিয়া চাইছে, অর্থাৎ চায়নার মতো প্রবল শক্তিশালীকে কড়া নজরে রাখতে, ঠিক সে কারণে চায়নাকে কিছুতেই সেন্ট মার্টিনস দ্বীপকে কিন্তু কার্যত দখল করতে ডোনাল্ড ট্রাম্প ভবিষ্যতে দেবে না বলে আমার মনে হয়। এই পুরো বিষয়টাই কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনশিপে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ডোনাল্ড ট্রাম্প এখনো ক্ষমতায় আসেননি, সরকারে পাকাপাকিভাবে বসেননি, কিন্তু তার আগেই তিনি যেভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন তা কিন্তু জিওপলিটিক্যাল সিনারিওতে, অন্তত সাউথ ইস্ট এশিয়ার জিওপলিটিক্যাল সিনারিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যার প্রথম পদক্ষেপ উনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন তার পাখির চোখ কিন্তু দিয়াগো গার্সিয়া, কোনোভাবেই সেন্ট মার্টিনস নয়। তাহলে কি হাসিনাকে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নেবেন ডোনাল্ড ট্রাম্প? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেই দিয়েছে। কারণ দুয়ে দুয়ে চার করা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের কাছে খুবই সহজ। হাসিনার যেহেতু পছন্দ নয়, তাহলে সেন্ট মার্টিনস দ্বীপটি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন আপাতত ডোনাল্ড ট্রাম্প। এবার এখানেই কিন্তু ভারতের একটা ভূমিকা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তবে এই বিষয়ে আমি পরবর্তীকালে আরও ভিডিও বানাবো। আপনারা ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে ভিডিওটি লাইক করে একটু পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।